যেদিন আমি কলিকাতায় ডাকবো খবর পেলে একটু সময় দিতে হবে, আশা রাখছি। আশা।
বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে। আজকে যে বিষয়টা পুরো ভারত জুড়ে চর্চা চলছে সেটা হলো ওয়াকাফ। এই ওয়াকাফ নিয়ে সংক্ষেপে আমি আপনাদের কাছে দুই একটা কথা বলছি। প্রথমে আমি এটা বলি, এই ওয়াকাফ সম্বন্ধে আমার কওমের মুসলিম সম্প্রদায়ের হাজারো লাখো মানুষের জানা নাই ওয়াকাফটা কি। একটু মন দিয়ে শুনবেন ভাই, কেন বিষয়টা আমাদের জানা দরকার। আমরা যদি না জানি, আগামী দিন নতুন করে আবার কিছু গাদ্দার ছদ্মবেশী মুনাফেক আসবে, আপনাদেরকে নতুন করে আবার নিলামে তোলা হবে, আবার ধোকা দেওয়া হবে, আবার বিক্রি করা হবে। আর আপনারা অতি সামান্য পয়সাতে বড় সহজে বিক্রি হয়ে যাবেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আপনারা রুখে না দাঁড়ান, টিপ যদি না ধরেন, আমি মনে করি এ কথা বলাটা আমার অপরাধ হবে না। আপনাদের পরের প্রজন্ম, নিউ জেনারেশন, ছেলে মেয়ে বাচ্চা যারা আছে, তারা আপনাদেরকে কখনো মাফ করবে না। এমন যেন মনে হবে যে এই বাচ্চা কোনো মুসলিম ঘরে জন্ম লিয়াটাই অপরাধ করে ফেলেছিল। কেন এদের বাপ দাদুরা, এদের মা বোনেরা, এদের আত্মীয়রা তারা সজাগ সচেতন নয় বলে আজকে বারবার আমরা ঠকতে ঠকতে এমন একটা জায়গায় আমাদের বাচ্চাদেরকে পৌঁছাতে যাচ্ছি, যেখান থেকে ঘুরে দাঁড়াবার আমাদের বাচ্চাদের কিন্তু আর উপায় থাকবে না। দুনিয়ায় দুমুঠো খেয়ে বাঁচবে কি, তার থেকে বড় বিষয় দুনিয়ায় এক আল্লাহকে মানতে পারবে কি, প্রফেট মোহাম্মদ রসুলকে মেনে চলতে পারবে কি, প্রকাশ্য কলেমা পড়তে পারবে কি, নামাজ মসজিদে পড়তে পারবে কি, মসজিদে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলতে পারবে কি, কোরআন পড়তে পারবে কি, মুখে দাড়ি মাথায় টুপি দিতে পারবে কি, মা বেটিরা হিজাব পর্দা রাখতে পারবে কি? এই অস্তিত্বের লড়াইয়ে কিন্তু আজ আমরা নেমেছি। তাই প্রথমে আমাদের জানা দরকার এই ওয়াকাফটা কি। খুব ভালো করে শোনেন, ওয়াকাফ বিষয় যদি আমরা না জানি তাহলে আমাদেরকে বোকা বানাতে খুব সহজ হবে।
মনে রাখবেন, ইতিপূর্বে এই দেশে একজন রাজা ছিল যার নাম আকবর। নামটা শুনতে মুসলমান হলো, কিন্তু সে ছিল একটা হতভাগা। কোরআনের বিরুদ্ধে একটা দ্বীন ইলাহি বলে কিতাব বার করেছিল। সে আকবর দেখেছিল আমি সবাইকে বোকা বানাতে পারলো, এই খেটে খাওয়া এই লেবার শ্রেণী মাথায় টুপি না থাকতে পারে, পরনায় জুব্বা না থাকতে পারে, মাদ্রাসার চৌকাঠে পা না দিতে পারে, কিন্তু এই মুসলিম সমাজকে কোরআনের বিরুদ্ধে নিয়ে যাওয়া এত সহজ ব্যাপার হবে না। এরা গান যাত্রা ফাংশনে চলে যাচ্ছে, এদের অন্যায়, কিন্তু কোরআনের বিরুদ্ধে হাত উঠলে আমি আকবরের কে আমার অস্তিত্বকে মিটিয়ে দিতে এই মুসলমান কিন্তু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ ঐতিহাসিক জায়গা ভাঙড় সুলতান আসগার আলী রহমাহুল্লাহ হুজুরের স্মৃতি বিজড়িত এলাকা, সেই ভাঙড়ের পবিত্র জায়গায় বিজয়গঞ্জ বাজারে ভাঙড় কাশীপুর এই অত্র এলাকার ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কমিটি নেতৃত্ববৃন্দদের পরিচালনায় আজকের এই জনসভা হয়েছে। বিষয়টা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াকাফ বাঁচাও, ওবিসি সংরক্ষণ বাঁচাও, মাদ্রাসা শিক্ষা বাঁচাও। অবশ্যই আমার পূর্বে পীরজাদা বায়েজিদ আমিন সাহেব আলোচনা করেছেন, তার আগে আমাদের সম্মানীয় শিক্ষক মহাশয় তিনিও আলোচনা করেছেন। একটা কথা মনে রাখবেন, এই যে লড়াইয়ে আমরা নেমেছি, বেঁচে থাকার নামটাই হলো লড়াই করা।